আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে দেখাবো হচ্ছে হলো ব্রয়লার মুরগির লালন পালন নিয়ে। তো এর আগের সপ্তাহে আমরা দেখাইছি কিভাবে ব্রয়লার মুরগি লালন পালন করতে হয়। পনেরো ষোলো দিনের একটা বাচ্চার বয়স, ওই সময় একটা ভিডিও দিছিলাম। তো আজকে তিরিশ দিন বয়স হয়েছে। তো আজকে তিরিশ দিন বয়সে কতটুকু ওয়েট হয়েছে এবং এটার বাজার মূল্য কত, আজকে যদি বিক্রি করতে চায় এটা কত লাভ হবে, কত লস হবে, এবং আজকে টোটাল আপনাদের মাঝে এটা তুলে ধরব। তো বন্ধুরা সাথেই থাকবেন, কেউ দয়া করে মোবাইলের ভিডিওটি স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো অনেকে ভিডিওর সম্পূর্ণভাবে বুঝবেন না। তো সবার কাছে রিকোয়েস্ট হলো কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তো যারা নতুন খামারি আছেন, যারা নতুন মুরগি লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্যই এই ভিডিওটা। আজকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আসলে আপনারা কি পরিমাণের খরচ হয় আর কি পরিমাণে লাভ হয়। সবাই ধৈর্য সহকারে দেখুন।
আজকে দেখাবো হচ্ছে হলো আপনাদের মানে এক হাজার মুরগি লালন পালন করলে আসলে কত খরচ হয়, কত লাভ হয়, কত আয় ব্যয়, এসব কিছু আজকে দেখাবো। তো আপনাদের সামনে একটা পেজ দেখতে পাচ্ছেন, এখানেই সমস্ত খরচ এবং আয় ব্যয়ের হিসাব এখানে লেখা আছে। আমি আসলে সবই আস্তে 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 সবই আপনাদেরকে দেখাবো। তো এখানে যে আপনারা দেখতেছেন যে বাচ্চা, এক হাজার বাচ্চা দাম নিচে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তারপরে দুই নম্বরে যেটা দেখতেছেন খাদ্য ষাট বস্তা দুই লক্ষ দশ হাজার টাকা। তিন নম্বরে দেখতেছেন ওষুধ, টোটাল বা মোট যত ওষুধ লাগছে টোটাল ষোলো হাজার পাঁচশো টাকার ওষুধ লাগছে। এবং মুরগি যেটার উপরে বিচরণ করে বা হাঁটা চলা করে, যে ওর নিচে যে ভুসি থাকে, ধানের কুড়া কাঠের গুঁড়া যেটা থাকে, এটা লাগছে হচ্ছে একত্রিশশো টাকা। তারপরে বাচ্চা যখন ছোট বাচ্চা, একদিনের দুই দিনের বাচ্চা আনা হয়, এই বাচ্চার নিচে যখন বুড়ারের ভিতরে থাকে, এই বাচ্চাগুলোর নিচে আপনার পেপার দিতে হয়, পেপার দিয়ে ওই পেপারের উপরে খাদ্য ছিটিয়ে দিতে হয়। তো পেপার লাগছে পনেরো কেজি এক হাজার টাকা। এবং এক থেকে তিরিশ দিন পর্যন্ত, বত্রিশ দিন পর্যন্ত আপনার মোট ভ্যান ভাড়া, মোট খরচ হয়েছে পনেরোশো টাকা। এবং এখানে দেখতেছেন আপনারা, এখানে যে ফ্যান চলতেছে, এখানে প্রায় ষাটটার মতো ফ্যান আছে। এই ষাটটা ফ্যান এবং লাইট, লাইটও আছে আপনার পনেরো বিশটার মতো লাইট আছে। এখানে আপনাদের যে কারেন্ট যে কারেন্ট খরচ আসছে, মোট খরচ আসছে হচ্ছে পনেরোশো টাকার মতো। তো এখানে এই সমস্ত খরচ মিলে আপনার খরচ হয়েছে হচ্ছে তিন লক্ষ একত্রিশ হাজার একশো টাকা। এক হাজার বাচ্চা লালন পালন করতে যায় আপনার খরচ হয়েছে কত? তিন লক্ষ একত্রিশ হাজার একশো টাকা। এখন আজ পর্যন্ত আজকে আঠাশ উনত্রিশ দিন বাচ্চার বয়স, এই উনত্রিশ দিন বাচ্চার বয়সে আপনার মোট মানে এই ওজন হয়েছে হচ্ছিল এক কেজি সাতশো গ্রাম। তো আজকের এই ওজন এক কেজি সাতশো গ্রাম অনুপাতে যদি আপনার মোট খরচ ধরা যায়, তো এখানে দেখেন নয়শো ষাট ইনশো তিনশো চুয়াত্তর দেখা যাচ্ছে, চুয়াত্তর টাকা দেখা যাচ্ছে। এখানে হচ্ছে নয়শো ষাট হচ্ছে নয়শো ষাট পিস বাচ্চা, আর এই যে তিনশো চুয়াত্তর মানে এক কেজি সাতশো গ্রামের দাম আসে হচ্ছে হলো তিনশো চুয়াত্তর টাকা। দুইশো বিশ টাকা কেজি হলে এখন বাজারে বর্তমানে তিনশো তিরিশ পঁয়ত্রিশ টাকা, দুইশো তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি চলতেছে। তো পাইকারি রেট হচ্ছে হলো দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা রেটে আপনার একশো এক কেজি সাতশো গ্রামের দাম আসতেছে হচ্ছে হলো আপনার তিনশো চুয়াত্তর টাকা। তো নয়শো ষাট তিনশো তিনশো চুয়াত্তর, তাহলে এখানে মোট আসতেছে হচ্ছে হলো তিন লক্ষ উনষাট হাজার চল্লিশ টাকা। আর আপনার খরচ হয়েছে হইলো আপনার মোট তিন লক্ষ একত্রিশ হাজার একশো টাকা। তো তিন লক্ষ উনষাট হাজার টাকা থেকে আপনার তিন লক্ষ একত্রিশ হাজার একশো টাকা মাইনাস করলে এখানে দেখা যাচ্ছে হচ্ছে হলো যে লাভটা থাকে সাতাইশ হাজার নয়শো চল্লিশ টাকা। এখানে বন্ধুরা আরেকটা কথা আছে, এখানে হচ্ছে হলো আপনার এখনো পর্যন্ত খাবারের পরিমাণ এখনো পনেরো বস্তা খাবার আছে, এই খাবারটা এখনো খাওয়াইতে পারে নাই, এখনো ই আছে, স্টকে আছে। তো বাচ্চা আরো তিন দিন রাখবে। আজকে ঈদের আগের দিন, অর্থাৎ আজকে হচ্ছিল তিরিশ রোজা, কালকে আমাদের হচ্ছিল রমজান ঈদ। তো এই বাচ্চাটা ঈদের তিন দিন পরে বিক্রি করবে। তো আশা করি আরো আপনার দুইশো গ্রাম এর সাথে প্লাস হবে। তো এই পর্যন্ত আপনারা যেটা দেখতেছেন, যদি এইভাবেও যদি বাজারে মুরগিটা সেল করে তাহলে আপনার যেটা আসে এটা হচ্ছিল এই পরিমাণের দাঁড়ায়। তো বন্ধুরা, যারা আপনারা মুরগি লালন পালন করতে চান তাদের জন্য এই ভিডিওটা করা। তো যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং নিয়মিত ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।